ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না। প্রজাপতি ডানা ছুলো বিবাহ বাসরে, কেন সারা রাতে জেগে বাড়ি ফিরি ভোরে? ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না। তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘরে ভেসে যায় ওরা মুখ দেখে বুঝতে পারে না। তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘরে ভেসে যায় ওরা মুখ দেখে বুঝতে পারে না। ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না।